Welcome to day 14 of 21 days personality development challenge, and today is open mind day, অর্থাৎ মুক্ত চিন্তন দিবস। একটা কথা আছে, চোখ থাকিতে অন্ধ, which is very relevant to our present world. এর দুইটা কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে excessive access of social media. বর্তমান সময়ে আমাদের সকলের হাতে হাতে সোশ্যাল মিডিয়া আছে, তাই এই সময়ে পৃথিবীর অন্যান্য যে কোনো সময়ের তুলনায় সবচেয়ে বেশি দ্রুতগতিতে যে কোনো ইনফরমেশন ছড়িয়ে পড়তে পারে। আর একটা তিক্ত সত্য হচ্ছে, সকল নেগেটিভ ইনফরমেশনগুলোই সবচেয়ে দ্রুত ছড়ায়। অ্যান্ড I am sure আপনারাও এই বিষয়টাতে সহমত থাকবেন। Here in this course I am trying to spread positivity, but সমস্যা হচ্ছে স্প্রেড হচ্ছে না। ভিডিওতে ইমপ্রেশন আসতেছে, বাট বেশিরভাগ মানুষই অ্যাভয়েড করে যাচ্ছে। অ্যান্ড I am sure এই ভিডিওগুলোতে যদি নেগেটিভিটি থাকতো, কন্ট্রোভার্সি থাকতো, দেন হয়তো তুলনামূলক বেশি ভিউজ আসতো। But I have no regret actually, কারণ আপনারা যারাই আমার সাথে আছেন, আপনারা আমার সাথে সাথে পার্সোনালিটি ডেভেলপ করার চেষ্টা করতেছেন, and I am very happy for you guys. I have a request, if you want to spread positivity, if you want people to develop their personality, you can just share this video. So back to the point. দুই নম্বর পয়েন্টটা হচ্ছে বাকস্বাধীনতার অপব্যবহার। বাকস্বাধীনতা প্রত্যেকের নাগরিক অধিকার, প্রত্যেকেই আসলে বাকস্বাধীনতা পাওয়ার অধিকার রাখে। কিন্তু সমাজে যদি একজন বা দুইজন মানুষও বাকস্বাধীনতার অপব্যবহার করে, তা পুরো একটা সমাজকে এফেক্ট করতে পারে, পুরো একটা সমাজকে একদম ক্যাওটিক, বিশৃঙ্খল বানিয়ে ফেলতে পারে। আর এর প্রমাণ কিন্তু আমরা বর্তমানে অহরহ দেখতে পাই। আমাদের মস্তিষ্ক কোনো একটা বিষয়কে ভিজুয়ালাইজেশনের মাধ্যমে জাজ করে থাকে। সাপোজ আপনি একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন এবং একটা বাইক অ্যাক্সিডেন্ট দেখছেন, খুবই মারাত্মক অ্যাক্সিডেন্ট ছিল। তারপর থেকে there is a high chance কি আপনার মধ্যে একটা নেগেটিভ থটস আসবে, হয়তো আপনি বলবেন যে বাইক জিনিসটাই খারাপ। এরকম আমি অনেক মানুষের কাছ থেকে শুনে এসেছি ছোটোবেলা থেকে এখন পর্যন্ত শুনি যে আসলে বাইক জিনিসটাই খারাপ, বাইক চালানো উচিত না, বাইক কেনা উচিত না, কারণ বাইক খুব বেশি অ্যাক্সিডেন্ট করে। But still there are so many positive points about bike. কারণ আপনি যদি খুব সুন্দরভাবে চালান, আপনি যদি একদম সেফটি মেনটেন করে বাইক চালান, then there is a chance that you will not get into an accident. আবার একইভাবে কোনো একজন মানুষকে আপনি চিনেন এবং তার কেবল ভালো দিকগুলো আপনি দেখে এসেছেন, তাকে আপনি যখনই দেখেছেন কোনো না কোনো ভালো কাজ করতে দেখেছেন, সো আপনার মাথায় একটা ভিজুয়ালাইজেশন তৈরি হবে যে ওই ব্যক্তিটা সবসময় ভালো কাজ করে, সে হয়তো খারাপ কাজ করতেই পারে না। সো আলটিমেটলি একসময় এরকম হতে পারে আপনি তার একদম অন্ধভক্ত হয়ে যেতে পারেন। কখনো সে যদি কোনো খারাপ কাজ করেও থাকে, হয়তো আপনি তা মানতে নারাজ থাকবেন। এই সম্পূর্ণ বিষয়টার খুব সুন্দর একটা টার্মিনোলজি আছে, which is called black and white thinking. আমি যদি বাংলায় বলি, আমাদের সাদা কালো চিন্তাভাবনা। অর্থাৎ কোনো একটা বিষয়ের কেবল সাদা দিক বিবেচনা করে তাকে সবসময় সাদা বলে যাওয়া বা তার কোনো ব্ল্যাক বা কালো দিক থাকলে তা অস্বীকার করা। আবার একইভাবে কোনো একটা ব্যক্তি বা বস্তু বা যে কোনো কিছুর জাস্ট কেবল ব্ল্যাক সাইডটা দেখে তাকে সবসময় ব্ল্যাক বলে সম্বোধন করা, তার যদি ভালো বা হোয়াইট কোনো সাইড থেকে থাকে তাও স্বীকার করা। একটা day to day life example দেই। আপনারা যখন সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করবেন এবং মারামারি ঝগড়াঝাটি রিলেটেড কোনো নিউজ আসবে, আপনারা কমেন্ট বক্সে দেখবেন অনেক সময় ব্রাহ্মণবাড়িয়ার নামটা প্রায় সময় রিপিট হয়, অনেকের মাথায় ব্রাহ্মণবাড়িয়ার নামটা চলে আসে। আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়া থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আসলে বিশ্বাস করি না যে ব্রাহ্মণবাড়িয়ার সবাই খুব খারাপ মানুষ, কারণ আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থিঙ্কিংয়ে বিশ্বাসী নই। আমি জাস্ট এক্সাম্পল হিসেবে এই বিষয়টা নিয়ে আসলাম, সো আপনারা অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন সকলের মাথায় আসলে এই ব্রাহ্মণবাড়িয়ার নামটা কেন গেঁথে গেছে আপনারা বলতে পারবেন? এর কারণ হচ্ছে আজ থেকে 10 বছর বা 15 বছর আগে যখন কোনো কিছু বা কোনো একটা ঘটনা ঘটতো, মানুষজন এই নিউজটা কীভাবে পাইতো? টেলিভিশনে নয়তোবা নিউজ পেপারে। টেলিভিশনেও আসলে দিনে হয়তো দুইবার বা তিনবার নিউজ আসতো, এবং দুইবার বা তিনবার নিউজ আসলে সবাই যে সবসময় নিউজ দেখতো তাও কিন্তু না। আর নিউজ পেপার তো দিনে একবারই আসতো, মানুষজন একবারই পড়তো। সো কোথাও একটা ঝামেলা হয়েছে এবং আপনি সকালবেলা নিউজ পেপার ওইটা পড়ছেন, অর্থাৎ একবারই পড়ছেন, হয়তো আপনি দিনে একবার নিউজ দেখছেন। সো ওই নিউজটা বা ওই ইনফরমেশনটা আপনার কাছে টোটাল দিনে দুইবার আসছে। বাট বর্তমান সময়ে সাপোজ কোনো একটা জায়গায় ঝগড়া হচ্ছে, সাপোজ ব্রাহ্মণবাড়িয়া, না আমি ব্রাহ্মণবাড়িয়া বলবো না এখন, সাপোজ আমার সিলেটেরই কোনো একটা জায়গায় ঝগড়া হচ্ছে এবং সকাল 9টার সময় ঝগড়া হয়েছে বা ঝামেলা হয়েছে, আপনি 9:30টার মধ্যে একটা নিউজ পেয়ে যাবেন আপনার নিউজ ফিডে। তারপর থেকে টানা 3 দিন বা 4 দিন এমনও হতে পারে, যদি নিউজটা বেশ ভালো ভাইরাল হয়ে যায় আরও লম্বা সময় পর্যন্ত পেতে পারেন। সো টানা আমি ধরে নিলাম 3 দিন, টানা 3 দিন আপনি একটু পরপরই আসলে ওই নিউজটা পাবেন। অনেকে অনেক মাসালা অ্যাড করে, অনেক রসকস লাগিয়ে সুন্দর করে উপস্থাপন করবে, আপনি অনেক পিকচার দেখতে পারবেন। সো আপনি প্রতিবার যখনই ওই নিউজটা দেখবেন আপনার মাথায় একটা নেগেটিভ থটস ক্রিয়েট হবে, আপনি ওই নেগেটিভ থটসের মধ্যে ওই জায়গার নামটা অ্যাড করে রাখবেন। সো হয়তো ঘটনা ঘটছে একবার, বাট আপনার মাথায় ওইটা পিকচারাইজ হয়েছে 40 বার। আর ওই যে আমরা চোখ থাকিতে অন্ধ, আপনার 40 বার ওইটা পিকচারাইজ হয়েছে, আপনি 40 বার দেখছেন, বিলিভ করছেন, কিন্তু একবারও ভাবেননি বিষয়টা কতটুকু সত্য, কতটুকু যৌক্তিক, আদৌ এই নিউজটা অথেন্টিক কি না। আর যদিও অথেন্টিক হয়, যারা ঝগড়া করছে বা যারা ঝামেলা করছে তাদেরকেই কেন আমি দোষারোপ করব না, বাকি পুরো শহরের মানুষদেরকে কেন আমি দোষারোপ করব, ওইটা আসলে আমরা কেউ চিন্তা করি না। হয়তো কখনো ব্রাহ্মণবাড়িয়ার দুই গ্রুপের মধ্যে ঝামেলা হয়েছে, আমরা পুরো ব্রাহ্মণবাড়িয়াকে জুড়ে ফেলি যে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ খারাপ। হয়তো সিলেটের দুই গ্রুপের মধ্যে ঝামেলা হয়েছে, পুরো সিলেটের মানুষ খারাপ। হয়তো ময়মনসিংহের দুই গ্রুপের মধ্যে ঝামেলা হয়েছে, পুরো ময়মনসিংহ খারাপ। এই ধরনের চিন্তাভাবনাগুলো হচ্ছে ক্লোজড মেন্টালিটি, অর্থাৎ আপনার মস্তিষ্ক একটা বদ্ধ করে আবদ্ধ, ওইখান থেকে আপনি যা দেখতেছেন তাই বিলিভ করতেছেন, এর বাইরে কোনো কিছু আপনি চিন্তাই করতে পারতেছেন না, আউট অফ the box আপনি চিন্তাই করতে পারতেছেন না। অ্যান্ড অবভিয়াসলি একজন ভালো পার্সোনালিটি সম্পন্ন মানুষের মধ্যে ক্লোজ মেন্টালিটি থাকবে না, তারা সবসময় ওপেন মাইন্ডেড থাকবে, তারা সব কিছু নিয়ে বিস্তর চিন্তাভাবনা করবে। সো আপনার আগামীকালকার টাস্ক হচ্ছে আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বা রাত পর্যন্ত যতগুলা নিউজ পাবেন, যতগুলা ইনফরমেশন পাবেন, আগে ওই ইনফরমেশনগুলো যাচাই বাছাই করবেন, তারপর ওই ইনফরমেশনের ভিত্তিতে কেবল ওই ব্যক্তিদেরই দোষারোপ করবেন, ওই ব্যক্তিদের সম্পর্কে আপনি লিখবেন বা বলবেন যারা সত্যিকার অর্থেই দোষী। কোনো একটা শহরের 50 জন মানুষ ঝামেলা করছে, আপনি কেবল ওই 50 জনের দিকেই আঙুল তুলবেন, আপনি কখনোই পুরো শহরটাকে নিয়ে কিছু বলবেন না, আপনি কখনোই পুরো শহরের মানুষকে খারাপ বলবেন না। সো এভাবে প্রত্যেকটা নিউজের উপর আপনি বিস্তর চিন্তা করবেন, প্রত্যেকটা নিউজকে যাচাই বাছাই করার চেষ্টা করবেন অ্যান্ড ওপেন মাইন্ডেড থাকবেন। অন্ধের মতো কোনো কিছুর প্রতি যাচাই বাছাই না করে আঙুল তুলবেন না। অ্যান্ড একই সাথে কোন কোন বিষয়গুলো আপনি উপলব্ধি করতে পেরেছিলেন, কোন কোন বিষয়গুলো আপনি যাচাই করেছেন এবং কী কী রেজাল্ট পেয়েছেন তা আপনার ডায়েরিতে লিখে ফেলবেন। দেন আপনার ওই ডায়েরিতে যেখানে আপনি লিখেছেন ওই পেজের একটা ছবি তুলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করতে পারেন, আমার ফেসবুক অথবা ইনস্টাগ্রামে শেয়ার করতে পারেন, এবং আপনি চাইলে ফেসবুক এবং ইনস্টাগ্রামের স্টোরিতে আমাকে ট্যাগ করে পোস্ট করতে পারেন। দেখা হবে আগামীকাল।